আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চালাঘড়। বিকেলের সুন্দর আবহাওয়া, সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই গ্রাম। রাস্তার কোল দিয়ে তালের তাল গাছ এবং খেজুর গাছ শীতের সময়। আর শীতের বিকাল মানেই কফি হাউস বা চা খাওয়া, যে কোনো একটা চা খাওয়ার জায়গা অনেক সুন্দর। যে কোনো জায়গা পেলেই চা খেতে মন চাই। আর আজকে আমরা যাচ্ছি এমনই একটা জায়গায় যেখানে চালাঘড় নামে পরিচিত আমাদের এলাকায়। সুন্দর দৃশ্য দূর থেকে এই যে দেখছেন, অনেক সুন্দর জায়গা। বিকেল বেলায় আরও অনেক সুন্দর লাগে দেখতে। যে রাস্তার কোল দিয়ে অসাধারণ দৃশ্য, যা দেখে মন জুড়িয়ে যায়। এই যে বিকেলবেলায় সূর্যটা একটু নিচে নেমে গেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে চালাঘড়, আমাদের সেই চালাঘড়, পানির উপরে ভাসমান চালাঘড়। অনেক সুন্দর জায়গা, রাস্তার কোলে, একবার রাস্তার পাশে খেজুর গাছ, মাঠ ভরা ধান। এই যে চালাঘরের ভিতরে আমরা ঢুকলাম আর কি। এই যে নাজির ভাই একটু পায়তারা মেরে ঢুকছে ভিতরের দিকে। এই যে সেই এখানকার স্পেশাল চা, যা খেলে একদম আর কিছু খাইতে মন চাবে না, শুধু চাই খাইতে মন চাবে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। আপনারা চা খাইতে চাইলে চলে আসবেন শ্যামপুরের বিখ্যাত চালাঘরে।